ম্যাডাম, একটু দরকার ছিল আপনার সাথে। হ্যাঁ, ভিতরে আসুন, বলে অলকানন্দা দেবীর দিকে না তাকিয়ে এই কাগজপত্রগুলো উল্টে পাল্টে দেখছেন আর সাইন করে চলছেন ব্রাঞ্চ ম্যানেজার ম্যাডাম। নিজেরই একটা কাজে ব্যাংকে এসেছেন অলকানন্দা দেবী। এর আগে যিনি ব্যাংক ম্যানেজার ছিলেন উনি এখন নেই। অলকানন্দা দেবী দেখছেন ওই চেয়ারে বসে আছেন একটি নতুন মেয়ে। বয়স আর কত হবে, সাঁইত্রিশ আটত্রিশ। ম্যানেজার ম্যাডাম তখনও পর্যন্ত না তাকিয়ে অলকানন্দা দেবীকে বললেন, বসুন। বুঝতেই পারা যাচ্ছে ম্যানেজার ম্যাডাম ভীষণ ব্যস্ত। প্রয়োজনীয় কাগজপত্রগুলো ফাইলে ঢুকিয়ে রাখতে রাখতেই অলকানন্দা দেবীর দিকে তাকান। কিছুটা পর্যবেক্ষণের দৃষ্টিতে তাকিয়ে চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে অবাকের সুরে জিজ্ঞাসা করেন, দিদিমণি, আপনি আমাকে চিনতে পারছেন? দিদিমণি ডাকটা শুনে অলকানন্দা দেবীও অবাক হয়ে গেছেন। চিন্তিত চোখে মৃদুস্বরে বলে উঠলেন, ঠিক চিনতে পারছি না তো। ততক্ষণে ম্যানেজার ম্যাডাম চেয়ার ছেড়ে বেরিয়ে এসে পায়ে হাত দিয়ে প্রণাম করে বলতে থাকেন, ভালো আছেন তো দিদিমণি? সত্যিই তো আমাকে চিনতে না পারারই কথা, সে কবে স্কুল থেকে বেরিয়ে এসেছি, আজ কুড়ি বছর হয়ে গেল, আর মনে থাকা কি সম্ভব? অলকানন্দা দেবী তখন হাঁ করে মুখের দিকে তাকিয়ে আছেন। ততক্ষণে বুঝেও গেছেন নিশ্চয়ই কোনো ছাত্রী হবে, তা না হলে দিদিমণি বলে ডাকবেই বা কেন? খুব কৌতূহল ভরে অলকানন্দা দেবী জানতে চাইলেন, তোমার নামটা কি বলো তো? দিদিমণি, আমি অঙ্গশ্রী। মনে পড়েছে এবার? অঙ্গশ্রী, অঙ্গশ্রী মানে সেই অঙ্গশ্রী বসু? হ্যাঁ দিদিমণি, আমি অঙ্গশ্রী বসু। চিনতে পেরেছেন এবার তাহলে? দেখেছ কাণ্ড, কতদিন পর দেখছি আমাদের সেই অঙ্গশ্রী বলে জড়িয়ে ধরেন অঙ্গশ্রীকে। তারপর অঙ্গশ্রী নিজেই বলেন, এই পনেরো দিন হলো এই ব্রাঞ্চে এসেছি, আপনি কেমন আছেন দিদিমণি? ভালো আছি, ভীষণ ভালো লাগছে দেখে আমাদের ছাত্রী আজ ব্যাংক ম্যানেজার। সবই আপনাদের আশীর্বাদে দিদিমণি, আপনাদের শিক্ষা পেয়েই তো আজ এই জায়গায়। যাই হোক, আপনার চেহারাটাও খুব খারাপ হয়ে গেছে। বয়স তো আর কম হলো না, দেখতে দেখতে বাহাত্তর বছর বয়স হয়ে গেল।
বয়স যাই হোক না কেন, মনের দিক থেকে ভালো থাকতে হবে দিদিমণি। আর ভালো থাকা বলে একটা দীর্ঘশ্বাস ফেললেন অলকানন্দা দেবী। অঙ্গশ্রী জিজ্ঞাসা করলেন, এখন তাহলে কোথায় থাকেন? আগে যেখানে থাকতেন ওখানেই থাকেন তো? হ্যাঁ, ওখানেই থাকি, তবে বাড়িতে থাকি না, বাড়ির কাছাকাছি একটা ফ্ল্যাটে থাকি। আপনার তো দুই মেয়ে, মেয়েদের বিয়ে হয়ে গেছে নিশ্চয়ই, তাহলে কি কোনো মেয়ের কাছে থাকেন? অলকানন্দা দেবীর চোখে তখন জল। দিদিমণির চোখে জল দেখে অঙ্গশ্রী বলেন, আপনাকে হয়তো খুব ভারী প্রশ্ন জিজ্ঞেস করে ফেলেছি, সরি দিদিমণি। চোখটা মুছে নিয়ে অলকানন্দা দেবী বলেন, ভারী কিছুই নয় অঙ্গশ্রী, তোমাকে বলতে পারলে হয়তো বুকের ভারী পাথরটা কিছুটা হালকা হবে। জানো অঙ্গশ্রী, আমি এখন একাই থাকি। স্কুলে যখন পড়াতাম তখন কত মেয়ে আমাদের শিক্ষা নিয়ে জীবনে বড় হয়েছে, অথচ নিজের মেয়েদেরকে শেখাতে পারিনি হয়তো। আজ মনে হয় সন্তান থেকেই কি লাভ হয়েছে। তোমাদের মতো মেয়েদের যখন দেখি আমাকে দিদিমণি বলে ডাকে, তখন বুকটা গর্বে ভরে যায়। ছাত্রছাত্রীরাও তো আমাদের সন্তানের মতো। আমার দুই মেয়ে উচ্চশিক্ষিত, মেয়েদেরকে মনের মতো করেই মানুষ করেছিলাম। আজ দুই মেয়ে চাকরি করে, কিন্তু আমার কোনো খোঁজ খবর ওরা রাখেনি আর। আর রাখবেই বা কেন? মায়ের সঙ্গে সমস্ত দরকার যে মিটে গেছে। অতিরিক্ত লোভ মানুষকে বড় অমানুষ করে তোলে। আজ নিজের সন্তানের কথা ভাবলে কষ্ট হয়। আমি কি ওদের সেই শিক্ষা দিতে পারিনি? দশ কাঠা জায়গার উপর মেন রাস্তার ধারেই আমার অত বড় বাড়ি। যদি কোনোদিন আমার বাড়ির ওপাশে যাও, দেখে আসতে পারো কত বড় অট্টালিকা আমার। আমার বাড়িটাই ছিল আমার কাছে মন্দির। সেই মন্দির ছেড়ে বাড়ির কাছেই একটা এক কামরার ফ্ল্যাটে জীবন কাটাচ্ছি আজ। এর থেকে কি কিছু আর কষ্টের হতে পারে বলো? এমন কথা শুনে অঙ্গশ্রীর মনটা খারাপ হয়ে যায়। দিদিমণির যেন অঙ্গশ্রীকে পেয়ে আবেগের খাতা খুলে বসেছেন। অঙ্গশ্রী জিজ্ঞেস করে বসে, কেন দিদিমণি, কি এমন হলো? সে একটা গল্প অঙ্গশ্রী। আমার হাজব্যান্ডও মারা গেলেন আমার রিটায়ার করার পর। ততদিনে আমার দুই মেয়েরই বিয়ে হয়ে গেছে। ভালো চাকরি করতেন আমার হাজব্যান্ড।
এদিকে দুই মেয়ে চাকরি করে এবং অবস্থাপন্ন ঘরে বিয়েও হয়েছে। হাজবেন্ড মারা যাবার পর থেকে আমিও ভীষণ একা হয়ে গেলাম। মেয়েদেরকে বলতাম, মাঝে মাঝে তোদের কাছে নিয়ে চল, তোদের কাছে থাকতে খুব মন চায়, বাড়িতে খুব একা একা লাগে। কিন্তু দুই মেয়ে কোনোদিনও চায়নি তাদের কাছে নিয়ে যেতে। বাড়িতে যদিও কাজের লোকজন ছিল, তবুও নিজের সন্তানকে কাছ থেকে দেখার মতো সুখ কি আর আছে? না। ওরা যেমন নিয়েও যেতে চাইতো না, তেমনি একটিবারের জন্য দেখতেও আসতো না আমাকে। এ বড় কষ্টের জীবন। এভাবেই বেশ কদিন কাটল। তারপর একদিন হঠাৎ করে দুই মেয়েই হাজির বাড়িতে। আমাকে বলল, মা, তোমাকে আর এ বাড়িতে থাকতে হবে না এত কষ্ট করে, এখান থেকে চলো, আমাদের দুজনের বাড়িতে থাকবে কিছুদিন করে, কারণ তোমার বয়স হচ্ছে, আর এভাবে একা একা থাকাটা ঠিক নয়, শরীর খারাপ করলে কে দেখবে বলো তো? মেয়েদের কথা মতো আমিও চলে যাই মেয়েদের বাড়িতে। ওখানে গিয়ে তো মেয়েদের আদর আপ্যায়নে আমি যেন হাতে চাঁদ পাই। বয়সকালে নিজের সন্তানদের কাছে থাকতে পারার যে অনুভূতি, সেটা কোটি মণিমাণিক্য দিয়েও কেনা যায় না। তারপর একদিন আমার বড় মেয়ে অমৃতা আমাকে বলল, মা, তুমি যখন আমাদের বাড়ি চলেই এসেছো, তোমাকে আর ওখানে যেতেও দেব না। আর অর্পিতাও আমার ছোট মেয়ে, তাই বলছিল, এই শেষ বয়সটা তুমি আমাদের কাছেই কাটিয়ে দাও, ওই বাড়িতে ফিরে আর কি করবে তুমি, ও বাড়ি বিক্রি করে দাও। শুনে বললাম, বাড়িটা বিক্রি করে দেব? আমার কত সাধের বাড়ি, ওটা আমার স্বপ্ন। তোর বাবা বাড়িটার নাম দিয়েছিল স্বপ্নতরী। ওই বাড়িতে কত স্মৃতি লুকিয়ে আছে আমাদের, তোর বাবার স্মৃতি সব মুছে যাবে তাহলে। ওখানে তুমি একা একা থাকবে কি করে বলো তো? আমরা মেয়ে হয়েই পারি কি করে তোমাকে ওখানে রাখতে? না মা, তুমি এখানে যে আনন্দে আছো সেটা ওখানে পাবে তো? এখানে তোমার নাতি নাতনি মেয়ে জামাই, এত সুখ ছেড়ে বাড়িটাই তোমার কাছে বড় হলো। তারপর ছোট মেয়ে এসে একই কথা বোঝাতে লাগলো। আমিও ওদের কথায় এতটাই প্রভাবিত হয়ে গেলাম যে আমারও মনে হতে লাগলো ওদের কথা সবটাই ঠিকঠাক। একদিন মেয়েদের কথা মতো আমার স্বপ্নতরী বাড়িটাই বিক্রি হয়ে গেল দেড় কোটি টাকায়। কথাগুলো বলেই কিছুক্ষণের জন্য অলকানন্দা দেবী থেমে গিয়েছিলেন। দিদিমণিকে চুপ করে থাকতে দেখে অঙ্গশ্রী বলে ওঠে, তারপর তারপর যা হবার তাই হলো। কি একটা যেন কথা আছে, নোটে গাছটি মরলো, আমার গল্প ফুরলো। মেয়েরা দেড় কোটি টাকার লোভ সামলাতে পারল না আর। দেড় কোটি টাকার মধ্যে পঁয়ষট্টি লক্ষ করে ভাগাভাগি হয়ে গেল দুই মেয়ের মধ্যে। আর বাকি কুড়ি লক্ষ টাকার মধ্যে পাঁচ লক্ষ টাকা আমাকে দিয়ে, বাকি পনেরো লক্ষ টাকা দিয়ে আমার বাড়ির সামনে একটা এক কামরার ফ্ল্যাট কিনে দিয়ে একদিন আমাকে রেখে চলে গেল দুই মেয়ে। সেই থেকেই আমি একাই ফ্ল্যাটে থাকি। কি বলছেন দিদিমণি এসব? আমি কিছু বিশ্বাস করতে পারছি না। হ্যাঁ, নিজের মেয়েরাই এসব করেছে আমার সাথে। এর থেকে লজ্জার কি হতে পারে? চারিদিকে শুনি অনেক ছেলে বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করে। আজ মনে হয় আজ যদি আমার একটা ছেলে থাকতো, আমাকে না দেখলেও বাড়িটা অন্তত বিক্রি করে দিত না। চোখের সামনে আমার স্বপ্ন বিক্রি হয়ে গেল দুই মেয়ের লোভের জন্য। ভীষণ খারাপ লাগে। আজ নিজের ঘুপচি ফ্ল্যাট থেকে বেরিয়ে চোখের সামনে নিজের স্বপ্নতরীটা যখন অন্য লোকের বাড়ি বলে দেখি, তখন বুকটা ফেটে যায়। আমার জীবনে এইটা যে কত বড় কষ্ট সেটা বলে বোঝানোর ভাষা নেই। তবে বাড়িটা হয়তো আজ আমার নেই, প্রতিদিন একবার করে যে নিজের চোখে দেখতে পাই এতেই শান্তি আমার। তুমি হয়তো বলবে বড় প্রপার্টি মেয়েদের হাতে ছেড়ে দিলেন কেন? নিজের মেয়ে তো, নিজের মেয়েদের বিশ্বাস না করলে কাকে বিশ্বাস করব অঙ্গশ্রী? দিদিমণি, এটা আমি বিশ্বাস করতে পারছি না। আপনার নিজের মেয়েরা এটা পারল কি করে? আপনার মতো এমন ভালো মানুষ, স্কুলে প্রত্যেকটা মেয়ের কাছেই আপনি ছিলেন প্রিয় দিদিমণি, আর আপনার সাথেই এটা হলো। আপনি ভালো থাকবেন এই প্রার্থনা করি। যাক, আপনার দরকারটা বলুন। দিদিমণির দরকারি কাজটা করে দিয়ে অঙ্গশ্রী দিদিমণি অলকানন্দা দেবীকে বলেন, দরকার পড়লে ফোন করবেন দিদিমণি, আমার নম্বরটা রাখুন। নাম্বারটা নিয়ে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ান অলকানন্দা দেবী। সবই ভাগ্য, তবে ওই রকম মেয়েদের সাথে আমিও আর যোগাযোগ রাখিনি। আমার টাকা পয়সা, এমনকি আমার ফ্ল্যাটটা পর্যন্ত যাবতীয় সম্পত্তি যা আছে আর কি, আমি গরিব অসহায় মানুষদের জন্য দান করে যাব। সেইভাবে আমি সব ব্যবস্থাও করে রেখেছি এবং নিজেও এনজিওর সাথে যুক্ত হয়েছি। অন্তত মৃত্যুর পরেও কিছুটা হলে হৃদয় জোড়াতে পারব। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে ছিলাম আমি দেবলীনা চক্রবর্তী। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকুন।